আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই দেখো মরিচ গাছে ফুল ফুটেছে। হ্যাঁ, যাই হোক, সেটা বড় কথা না। হচ্ছে আমি ছুটিতে যাব তো এক সপ্তাহ, আর এই জন্য আমার গাছপালাগুলো একটু ঠিকঠাক করে রাখছি। এই যে পানি টানি দিয়ে গেলাম, যাওয়ার সময় হয়েছে। লাউ গাছটা লাউ গাছটা হয়েছে কি, আজকে ছোট জায়গায় ছিল তো, আজকে একটু জায়গাটা বড় করে দিছি, তার জন্য ওরা একটু মন খারাপ করে যে নিয়ে রয়েছে। পানি দিছি, ইনশাল্লাহ তাজা হয়ে যাবে। আর এই যে সিম গাছটার অবস্থা, সিম গাছটা ডগা ছাড়ছে, এই যে একটা লাঠি ধরাই দিছি। আর কি করছি জানো, সিম গাছ আর লাউ গাছের জন্য একটা মাচা দিয়ে দিয়েছি, ওদের তো মাচা লাগবে। এই যে আজকে এটা আমি আর আমার আমাদের নয়ন রে নিয়ে আমি এটা করছি আজকে। এই যে আমার মাচাটা কেমন হয়েছে, কেমন হয়েছে মাচাটা। গাছটা মাচা উঠবে এদিক দিয়ে, সিম গাছটা উঠবে এদিক দিয়ে। তো আজকে এই মাচাটা দেখানোর জন্যই আসলে ভিডিও করলাম। আর তাছাড়া আমি বাড়ি এই ছুটিতে যাচ্ছি, ছুটির পরে এসে গাছপালার কি অবস্থা হয় জানি না। পানি টানি দিয়ে গেলাম। যে মরিচ গাছ, এই যে তুলসী গাছ, টমেটো গাছ, এই আর কি। চলো এদিকে একটা মরিচ গাছ আছে, এই গাছটাকে আমি কোনোভাবেই ঠিক করতে পারতেছি না। এই গাছের কি অবস্থা দেখো, গাছের কিন্তু বয়স হয়েছে অনেক, গাছগুলা দেখো মোটা হয়েছে, বয়স হয়েছে, বাট এই গাছটায় শুধু পিঁপড়া লাগে, পোকা লাগে, বিভিন্ন সমস্যা একটার পর একটা লাগতেই থাকে। তো এই গাছটা জানি না ভবিষ্যতে ওর কি ভাগ্যে আছে, তবে আমি চেষ্টা করতে করে যাচ্ছি আর কি ওকে ঠিক করার। তো যদি আল্লাহর রহমতে ভালো যদি হয় তো ভালো, না হলে কিছু করার নাই। এই হলো আমার বাইরের গাছগুলা, আর ভিতরের গাছগুলা তোমাকে দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে ভিতরের গাছ, এগুলা এই যে চন্দ্রমল্লিকা, এটা বাইরে রাখতে হবে। এই অবস্থা গাছগুলার। এই মরিচ গাছটা ভালো হচ্ছে না। এই এই হচ্ছে গাছপালা, এগুলো আজকে সব বাইরে নিয়ে এসে দিয়ে দিছি, একটু একটু পানি দিয়ে যায়।
এই আর এদিকে আছে আমার নয়নতারা, এদিকে এটা ডাল লাগাইছি, হবে কিনা জানি না। তো এই যে নয়নতারা ফুলও ফুটছে দু একটা। এটা হচ্ছে তো এই হলো আজকের গাছের পরিচর্যা। আর আমার রুমে কিছু আছে সেটাও দেখাবো।
আর এই মরিচের চারা তিনটা আজকে লাগাই দিছি, চারা থেকে তুলে এটার মধ্যে লাগাইছি। এটার মধ্যে একটু বড় হলে অন্য জায়গায় একটু বড় জায়গায় দিয়ে দিব।
চলে এসেছি রুমে, তাড়াতাড়ি করতেছি কারণ প্রায় সময় শেষ। এটা মানি প্লান্ট আমার, এই দেখো আমি কি লাগাইছি, পানির মধ্যে রেখে দিছি, এটা রেখে দিছিলাম, ওর এটা বাচ্চা হয়েছে কয়টা। এই তো আমার গাছের অবস্থা। তো আজকে এই পর্যন্তই, দোয়া করে সবাই যেন ভালোভাবে আমি ছুটি কাটায় ঘুরে আসি, আর আমার গাছপালাগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে। টাটা।